2025 থেকে 27 বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন এই চক্রে ভারতীয় টিম কাদের বিরুদ্ধে খেলবে, কতগুলি ম্যাচ খেলবে, কটি হোম সিরিজ ও কটি অ্যাওয়ে সিরিজ থাকবে, সমস্ত কিছু জানতে পারবে এই রিপোর্টে। তবে বন্ধুরা, আপনারা চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ এই সংস্করণে ভারতীয় টিম 18টি ম্যাচ খেলবে, তিনটি থাকবে হোম সিরিজ। ওয়েস্ট ইন্ডিজ ও সাউথ আফ্রিকার বিরুদ্ধে দুই ম্যাচের হোম সিরিজ ও অস্ট্রেলিয়ার বিরুদ্ধে 5 ম্যাচের হোম সিরিজ খেলবে ভারতীয় টিম এবং তিনটি থাকবে অ্যাওয়ে সিরিজ, যার মধ্যে ইংল্যান্ডের সঙ্গে খেলবে পাঁচটি ম্যাচ এবং শ্রীলঙ্কা ও নিউজিল্যান্ডের সঙ্গে খেলবে দুটি করে ম্যাচ। ডাব্লিউটিসির নতুন সার্কেলের ভারতীয় টিম তার প্রথম সিরিজটি খেলছে 20ই জুন থেকে 4ই আগস্ট পর্যন্ত ইংল্যান্ডের মাটিতে 5 ম্যাচের টেস্ট সিরিজ, যে সিরিজটি এখন চলছে। দ্বিতীয় সিরিজটি খেলবে এই বছর অক্টোবর মাসে ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। তৃতীয় সিরিজটি খেলবে এই বছর নভেম্বর ও ডিসেম্বর মাসে সাউথ আফ্রিকার বিরুদ্ধে। চতুর্থ সিরিজটি খেলবে 2026 সালে আগস্ট মাসে শ্রীলঙ্কার বিরুদ্ধে এবং পঞ্চম সিরিজটি খেলবে 2026 সালের অক্টোবর ও নভেম্বর মাসে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। WTC চক্রের ভারত তার শেষ সিরিজটি খেলবে 2027 সালে জানুয়ারি ও ফেব্রুয়ারি মাসে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে।